হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে আপনাদের সব ড্রেসের সাথে ইউজ করার জন্য টেন টপ কালেকশন দেখিয়ে দেবো। এগুলো অনেকগুলি কালার আছে, আর এগুলো কিন্তু চিকন ফিতার মধ্যে একদম রিজনেবল প্রাইসে মাত্র মাত্র দেড়শো টাকা করে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন একদম মানে। আর আপনারা যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে কিন্তু বারো পিস নিলে কিন্তু হোলসেলের দাম চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু দাম কিন্তু আরও কম কমে যাবে। এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়ের, এটা হচ্ছে সামনের সাইডে এইভাবে করে ডিজাইন করা আছে, পিছনের সাইডে হচ্ছে আর একভাবে করে এইভাবে ডিজাইন করা, একদম কমফোর্টেবলের মধ্যে আছে, পাতলা কাপড়ের মধ্যে। এখানে কিন্তু একদম পাতলা কাপড়, এটা কিন্তু মানে ভারী কোনো কাপড় না, বা দেখা যায় কি অনেক কাপড়ে পরলে গরম লাগে এইরকম কোনো কাপড় না। এগুলো হচ্ছে একদম পাতলা কাপড়ের মধ্যে কিন্তু সিস্টেম করা আছে। আপনারা এগুলো চাইলে যে কোনো ড্রেসের সাথে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র দেড়শো টাকা করে। আর মিনিমাম হচ্ছে দুই পিস অর্ডার করতে হবে, এক পিসে কিন্তু অর্ডার নেওয়া হয় না। আর আপনারা যদি এক পিস অর্ডার নেন নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আপনারা ডেলিভারি চার্জ দিয়ে দিলে আমরা এক দুই এক এক পিস দেওয়া যাবে। আর এটার কালারগুলো আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে খুব সুন্দর একটা পিস কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে হালকা পিঙ্ক কালার, এটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার, এটা হচ্ছে এটা হালকা একটা লেভেন্ডার কালার, এটা একটা স্কাই ব্লু কালার, আর এটা হচ্ছে magenta colour, deep magenta colour. Price পড়বে হচ্ছে দেড়শো টাকা করে। আদারওয়াইজ কালেকশন আছে, আপনারা যদি আমাদের এখানে স্ক্রিনে নাম্বারে ওই নাম্বারে কল করে যোগাযোগ করেন তাহলে সব কালেকশন কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।